মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
হ্যালো।
যাও। আমার গলা ধরছে কি এভাবে?
মুহাম্মদ এই যে আমরা ঈদগাহ আসবো কালকে নামাজ পড়তে,
ইনশাআল্লাহ।
আর কালকে দিকে জামাত।
So, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Yo, what's up viewers, welcome to my channel Arfan Farhan YT. So viewers, Eid Mubarak, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। So viewers,
আচ্ছা।
তুমি
সো ভিউয়ার্স, আমরা হচ্ছে ঈদের রাতে এখানে সাইকেলিং করছি। এখন 12:45 বাজে। আবার আমাদের সাথে বাবা মারা আছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ঈদের রাতে সাইকেলিং করে রাস্তায় হাঁটাহাঁটি করে খুব মজা লাগছে আলহামদুলিল্লাহ।
করে নিয়ে যাবো নাকি?
দাও দাও, আমার।
ঠিক আছে, এখন ওই করো আর কিছু।
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Yo, what's up guys, welcome to my channel না যার নাম Arfan Farhan YT.
বলো। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আজকে আমরা ঈদের রাতে আমরা হলো এখন রাস্তাতে ঘুরছি আর আমার ভাই সাইকেল চালাচ্ছে।
ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, খুব মজা লাগছে।
আমাদের প্রচুর মজা লাগছে কেন because অনেক ঠান্ডা।
ভিউয়ার্স, আমি গাড়ির সাথে ধাক্কা খেয়েছি।
এখানে করো একটু, বাসায় ঢুকতেছে। সালামু আলাইকুম।
গ্যারেজ।
এই যে মসজিদ।
এই যে আমার সাইকেল, এই যে দেখেন আমার সাইকেল এখানে সাইকেল পার্ক করা ওইখানে দেখো। এই যে এটা আমার সাইকেল,
আর দেখো যেভাবে
এটা আমার বাবার সাইকেল, সেটা মোটর। আমার বাবার সাইকেল সেটা মোটর দিয়ে চলে, সেটাকে বলে মোটর সাইকেল আর বাইক।
খেতে পারি করবো। So viewers, you have also see this waffle, মানে আমাদের যে মামাতো ভাই কুলফি ভাই, সে হচ্ছে এই ওয়াফেলটা আমাদেরকে ঈদের সালামি হিসেবে দিয়েছে। আপনারা আশা করি চেনেন আমার কুলফি ভাইটাকে।
আপনার কয়েকটা জিনিস খুব
So I'm just unboxing this. That's it.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Bismillahir
এটা কার?
Rahmanir Rahim. <clears throat> Wow, Alhamdulillah, the design is so tasty. I hope inshallah it will also look so tasty. এটা মজা হবে।
Look tasty or
Brothers Farhan Zamanir. I hope inshallah it will be tasty. Allah, তোমার এখানে চকলেট চিপসগুলো তো দেয় নাই
কোনটা?
তোমারটাতে। বেচারা ফারহানের ওয়েফেলে চকলেট চিপস দেয় নাই।
সোয়াপ করবো না, সোয়াপ, এটা swap.
No, first of all later. First I am just
কারণ সে
বিসমিল্লাহ। So much tasty.
Alhamdulillah.
কেমন? কারণ কেমন?
So much tasty. অনেক টেস্টি। কে বুঝতে পারছি না, প্রচুর টেস্টি। আলহামদুলিল্লাহ, প্রচুর টেস্টি। মনে হচ্ছে আমার রুচি চলে যাচ্ছে, প্রচুর টেস্টি
আবার বললো।
চলে আসছে।
1 2 3। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ইয়াম্মি।
আলহামদুলিল্লাহ, প্রচুর ইয়াম্মি।
<laughs> ভিউয়ার্স দেখেন আমার ছেলেটা ভাই কি খাবার খায়।
ভাইয়া, এই দরজাটাকে না ডেকোরেট ইচ্ছে করছে, সামনে ঈদ কালকে।
বলো। ও কালকে ঈদ, এটার জন্য কি রুমটা একটু ডেকোরেশন করবা?
হ্যাঁ, এটা মনে হচ্ছে এদিকে লিখবো ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ, আগের বছর এটা করছিলাম, তারপরেও এটা করার জন্য তখন কালার পেপার, এখন কালার পেপার তো কিনতে হবে। তোমার বলছিলাম ফারহান কালার পেপার তো নাই, কি কালার? যে কোনো কালারে নিয়ে আসবো। হ্যাঁ
হ্যাঁ,
okay. And I want to say that মানে গ্লিটার পেপার হলে কি হবে? আগের বছর যেমন গ্লিটার পেপার দিয়ে করছিলাম।
of course, why not bro.
Okay, তো এখন আমি না তোমাদের সামনে না আমি না ড্রয়িং রুমে বসে ম্যাজিক করবো, ম্যাজিক করে দেখবো সব পেপার চলে আসবে। ওকে, সো ফারহান তোমার এখানে যে সব দিব, তোমার কি কি লাগবে? কালার পেপার লাগবে তাই না?
Glitter paper, cutter, scale, আর একটা ফাইল হইলো যে
Glitter paper, cutter, scale, যাতে ওগুলোকে
চাঁদ, গ্লিটার আর স্টার।
বুঝছি, এখন এগুলা বুঝিয়ে দিতে হবে। সো ভিউয়ার্স, এখন আমরা ম্যাজিক করবো। 3 2 1 গো।
ভাই কি তুমি এটা কিভাবে নিয়ে আসলা?
ম্যাজিক! দেখেন ভিউয়ার্স, ও পুরোপুরি ভয় পেয়ে গেছিল একটু হালকা। সো ভিউয়ার্স, আমাদের মেনলি এসে সব কালার পেপারগুলো লাগছে, যে মানে এগুলো কেটে কেটে এগুলো সব অ্যালফাবেটে করে নিব। ঈদ মুবারক এরকম EID এরকম অ্যালফাবেট করে এখানে সব লাগাবো ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, আমার ভাই একটু কিছু ভুলে গেছে। আজকে আমরা না নতুন একটা মাছ কিনছি, দেখেন
আস্তে আস্তে
গোল্ডফিশ, ব্ল্যাক ফিশ আর এই যে রেড ফাইটার।
আস্তে, রেড ফাইটার আর এই যে কালো কালারটা ফিশ।
আর দেখেন দেখেন, আমি নাম কি রাখছি জানেন? গোল্ডফিশটাকে গোল্ডি, ব্ল্যাক ফিশটাকে ব্ল্যাকি, আর ফাইটার ফিশকে নাম রাখছি ইয়েটা কি জানি বেটা।
ভিউয়ার্স, এখন আমি আপনাকে এগুলো শর্টকাটে দেখাবো এবং কথা বলবো না।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب القروح، ويبرأ جرح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريح. تقال العثار العظام به، ويغدو الهوى ككبش ذبيح. بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح، تسر أسارير وجه صبيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي.
এটা মনে হচ্ছে রেইনবো রক ফলিং।
রেইনবো রক নাকি রেইনবো রেইন ফানি?
سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.